Aporuptv online.
নোয়াপাড়া প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল খেলা অদ্য ২৯ ১১ ২০২৫ ইং রোজ শনিবার রাত ৮টা ঘটিকায় সিডিএ মার্কেট চত্বরে অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট ব্যবসায়ী, সিডিএ মার্কেট বণিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, নগর যুবদলের সাবেক সহসভাপতি ফজলুল হক সুমন, নগর যুবদল নেতা আজিজ চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী আরিফুল ইসলাম, মোহাম্মদ মহিউদ্দিন, পাহাড়তলী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, মোহাম্মদ মিলন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ জহির, মোহাম্মদ পিন্টু, নগর ছাত্রদল নেতা মাস্টার আরিফ, মোহাম্মদ DM Shakib, Mohammad Shimul Islam, Mohammad Emon Islam, Mohammad Naim, Mohammad Emon প্রমুখ নেতৃবৃন্দ। খেলায় চ্যাম্পিয়ন হয় নোয়াপাড়া রয়েলস।
সকলের প্রতি আমার অনুরোধ থাকবে। তাদের ক্যাপ্টেনকে কাঙ্ক্ষিত মেগা ফাইনালে টপ রয়েলস আপনাদের টাইগার্সের ওপি নোয়াপাড়া টাইগার্স, অসাধারণ ডেলিভারি, ওপি খুব ভালো। খাতায়।
ফাইনাল ম্যাচ বড় লেগ বাই তো কভারেজ টাইগার্স হাঁকিয়েছেন ওভার বাউন্ডারি, আবার হাঁকিয়েছেন, নানান সম্ভাবনা বল অসাধারণ লেগ বাই অসাধারণ কামব্যাক করেছেন এই মুহূর্তে শুক্কুর। ও আরো একটি ডট।
অজানা আতঙ্কের মধ্যে সারা রাত আমরা ঘুমাতে পারিনি। বাংলাদেশের অভিভাবক যিনি বাংলাদেশের এই গণতান্ত্রিক আন্দোলনের যাত্রায় বাংলাদেশকে ঐক্যের সোপানে ঐক্যবদ্ধ করেছিলেন, এদেশের মানুষের বর্তমান সময়ে যিনি একমাত্র অভিভাবকের দায়িত্ব পালন করছেন, সংকটময় মুহূর্ত অতিক্রান্ত করছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত মহাপরিকল্পনাকারী। আমরা এরকম টেনশনের সময় গত 6-7 বছর আগেও বিভিন্ন সময়ে খারাপ সংবাদ কখন আসে, কারণ একটা সুস্থ মানুষ একটা মিথ্যা মামলায় হেঁটে হেঁটে কারাগারে গেছেন, আদালত থেকে কারাগারে গেছেন হেঁটে হেঁটে। আর ওনার সেই কারাবাসের সময়গুলো যদি আমরা একটু চিন্তা করি, আসলে মানুষের জীবন আল্লাহর পরিকল্পনা কিভাবে হয় এটা আমাদের শিক্ষার দরকার আছে। বেগম খালেদা জিয়া উনি আমাদের মতো কোনো স্বাভাবিক জীবনের অধিকারী ছিলেন না। ওনার স্বামী এদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন, বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। উনি নিজে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আমাদের এই এলাকায়ও উনি বাংলাদেশে 23টা নির্বাচনে অংশগ্রহণ করেছেন। ইভেন এই আমাদের এই অঞ্চল থেকে, আমরা এই যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে উনি নির্বাচন করেছেন। বাংলাদেশে কোনো নির্বাচনে ওনার পরাজয়ের কোনো রেকর্ড নাই। এভাবে মানুষ ওনাকে ভালোবাসা দিয়েছে। উনিও এই দেশের জন্য, বেগম খালেদা জিয়া এই যে কারাগারে গেলেন, উনি কারাগারে না গিয়ে শেখ হাসিনার সাথে আপোষ করে অথবা এই দেশপ্রেম বিসর্জন দিয়ে উনি আরামায়েশের জিন্দিগি পালন করতে পারতেন, কিন্তু বেগম খালেদা জিয়া নিজের জীবনকে, নিজের পরিবারকে তুচ্ছ করে, ওনার একটা সন্তান মারা গেছে নির্যাতনে, তারপরেও বেগম খালেদা জিয়া আপোষ করেন নাই। শুধু একজন ওনার গৃহ পরিচারিকা ছাড়া ওনার সাথে আর কেউ ছিল না। এভাবে ওনাকে হত্যার পরিকল্পনা করেছে। আজকে যে ওনার চিকিৎসা, আমার মা একই রোগের চিকিৎসা করেছি আমরা আজকে 30 বছর, আর্থ্রাইটিস, যেটা ওনার হাত টাত বাঁকা হয়ে গেছে। এগুলা এখন আধুনিক চিকিৎসায় আপনি যদি ন্যূনতম চিকিৎসাও পান তাহলে এই আর্থ্রাইটিস অচিরেই ভালো হয়ে যায়। কিন্তু বেগম খালেদা জিয়াকে সেই চিকিৎসার সুযোগ দেওয়া হয় নাই।
উনাকে স্লো পয়জনিং করে অত্যন্ত পরিকল্পিতভাবে কারাগারে হত্যা করার চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত হচ্ছে মহাপরিকল্পনাকারী। আজকে যারা তাকে হত্যার চেষ্টা করেছে, তাকে অপদস্থ করার চেষ্টা করেছে, মিথ্যা মামলায় 2 কোটি টাকার একটা মিথ্যা মামলায় যাকে সাজা দিয়ে 6 বছর কারাগারে রেখেছে, আল্লাহ কি পরিকল্পনা করেছেন, আজকে তাদের অস্তিত্ব বাংলাদেশেও নেই, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এটাই মহাপরিকল্পনা। এই আজকেও নিশ্চয়ই বাংলাদেশের 18 কোটি মানুষ ওনার জন্য নফল নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কোরআন খতম দিচ্ছেন, সদকা দিচ্ছেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের দোয়া, দোয়া অনেক শক্তিশালী, বাংলাদেশের মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়াকে ইনশাআল্লাহ আল্লাহ বাংলাদেশের অভিভাবকের আসনে কবুল করবেন ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। আজকে এই প্রেক্ষাপটে আসলে এরকম খেলাধুলার আয়োজনে উপস্থিত হয়েছি। এটা আমাদের এলাকা, এই যে পাশে চিতাখোলা মাঠ, আপনারা খেলেছেন কিনা জানি না, আমি এই মাঠে অনেক সময় পার করেছি, অনেক সময়। আজকে এই এলাকায় খেলাধুলার মাঠ নাই, এজন্য এই মার্কেটের ছোট্ট চত্বরটাকে আপনারা খেলার মাঠ হিসাবে বেছে নিয়েছেন। আমি আমাদের দলের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, যারা সমাজের কাজ করেন, আপনাদের প্রতি অনুরোধ করব, সুনির্দিষ্টভাবে খেলার মাঠ তৈরি করতে হবে। আমাদের যুব সমাজকে যদি মাদকের অবক্ষয় থেকে, সামাজিক অবক্ষয় থেকে, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য থেকে, অপসংস্কৃতি থেকে রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে তাদেরকে সুস্থ ধারার খেলাধুলার ব্যবস্থা করতে হবে নিয়মিতভাবে।
এটা আমাদের এলাকা, আপনারা জানেন আমাদের এলাকায় বিশেষ করে এই পাহাড়তলী এলাকায় মাঠের অত্যন্ত সংকট। আমাদের বিভিন্ন স্কুলের মাঠগুলো, বিভিন্ন এলাকার মাঠগুলো ইতিমধ্যে অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, যে কারণে আমাদের খেলোয়াড়রা খেলাধুলা করতে পারেন নাই।
খালি দিত 3টা 12টা যাবে টার্গেট পাস, 3টার সময় পার্টি অফিস।
আমাদের পাশে যে উত্তর পাহাড়তলী প্রাথমিক বিদ্যালয় যে মাঠটা আছে, সে মাঠটাও খেলার অনুপযোগী করে ফেলেছে
ব্যানার করতে বলছেন?
কাটটা পার্টি অফিসটা খবর নিয়ে জিজ্ঞেস করিস, নাহলে ব্যানার করতে হবে।
বিগত দিনের ব্যক্তিবর্গ, কমিটির নেতৃবৃন্দ। আমরা সেই মাঠটা ভরাট করার কাজ শুরু করেছি।
এটা তো পয়সার কথা শুনলে কি আশ্চর্য, এত টাকা কামায়।
আশা করি আগামী ডিসেম্বর মাস থেকে সেই মাঠে আমাদের ছেলেরা, আমাদের এলাকার খেলোয়াড়রা খেলাধুলা করতে পারবে। এবং আমাদের এই এলাকায় এই মাঠের এই জায়গাটুকু আমরা ব্যবসায়ীদের কষ্ট হওয়ার পরেও আমরা প্রতি শনিবার যাতে ছেলেরা খেলাধুলা করতে পারে, কর্মচারীরা খেলাধুলা করতে পারে, আমরা সেজন্য এই জায়গাটা উন্মুক্ত রেখেছি।
দোয়া মাহফিল আর প্রস্তুতি সভা তো এক ব্যানারে হয়ে যাবে।
খেলোয়াড়দের খেলার সুযোগের জন্য আমরা এটা সৃষ্টি করে দিয়েছি। এবং আমরা আমাদের ওয়ার্ডেও আরও দুটি জায়গায় আমরা খেলার মাঠ সংকুলন ছিল, সেখানে আমরা সংস্কার করে খেলার উপযোগী করার জন্য আমরা চেষ্টা করছি। সর্বোপরি আপনারা জানেন যে আমরা যে দলের কর্মী সেই দলটা হচ্ছে ক্রীড়া সংগঠক। ক্রিকেটকে আজকে আপনারা জানেন আরাফাত রহমান কোকো এই ক্রিকেটকে বিশ্বের দরবারে পরিচিত করার জন্য আরাফাত রহমান কোকোই ক্রিকেট বোর্ডের সভাপতি হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। ওনার আমল থেকে কিন্তু ক্রিকেট বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং আমরা টেস্ট খেলা শুরু করি, ওয়ানডে খেলা শুরু করি। সেই জন্য আমাদের এখানে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা অনুরোধ থাকবে আপনারা আমাদের এই খেলার মাধ্যমে, এই চট্টগ্রামে আপনারা খেলার মাধ্যমে জানেন যে ঐক্য সৃষ্টি হয়, বন্ধুত্ব সৃষ্টি হয়, একটি এলাকার ছেলের সাথে আরেকটি এলাকার বন্ধুত্ব সৃষ্টি হয়।
ফাইনালের শিরোপা।
আজকে যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, অংশগ্রহণকারী দলবৃন্দ, আজকের এই চ্যাম্পিয়ন্স ট্রফির বিজয়ী এবং যারা বিজিত সবাইকে, আয়োজকবৃন্দ সহ বিশেষ করে এই বিশাল দর্শক বহরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে প্রধান অতিথির সাথে বিশেষ অতিথিরা বোলিং এ, ব্যাটিং এ আরমান, পরবর্তী মিরাজ, নোয়াপাড়া টাইগার্স, শুকুর আমাদের পরবর্তী নোয়াপাড়া। আমি দর্শকবৃন্দদের করতালি আশা করছি। আসিফ।
Aporuptv online.